লড়ছে দিদি সবার হয়ে অধিকারের লড়াই, জমিদারে ঠাঁই হবে না এই আমাদের বড়াই। মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো। গান, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো। কি জয় বাংলা, জয় বাংলা।
খেল খতম। জয় বাংলা, জয় বাংলা। Reporter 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 reporter.
দর্শক, একদম জয় বাংলা স্লোগানে বসে আর উত্তাল হয়ে উঠল।
বিজেপি হটাও দেশ, বিজেপি হটাও, জয় বাংলা।
দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আজকে সন্দর্ভ সরবেড়িয়ায় একদম নতুন রূপে রূপান্তরিত হয়ে উঠল, একদম বিজয় উৎসবের নমুনা নতুন রূপে রূপান্তরিত হয়ে উঠল। দেখতে পাচ্ছেন একদম আট থেকে আশি তারা সব পথে নেমে গেছে।
বিজেপি বিজেপি হটাও দেশ বাঁচাও। এই সুমন্দি দেখে যা তৃণমূলের ক্ষমতা,
এই বিজেপি দেখে যা তৃণমূলের ক্ষমতা, এই তৃণমূল দেখে যা, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি বিজেপি হটাও দেশ
বিজেপি চামড়া,
এই চামড়া
এই সুমন্দি দেখে যা টিএমসির ক্ষমতা,
এই মোদি এসে দেখে যা টিএমসির ক্ষমতা, এই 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 বিজেপি দেখে যা তৃণমূলের ক্ষমতা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বিজেপি চামড়া খুলে দেবো।
চাই না অমন আছে দিন, হচ্ছে কৃষক নিয়ে ঋণ।
ও এত লোক তোরা লাইভ করছিস, সব জড়িয়ে যাচ্ছে, একটু এগিয়ে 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 ঢুকতে কর, এক জায়গায় দাঁড়িয়ে করলে তো ভালো হয় রে।
বিজেপি থেকে এসে জয়েন করেছেন, তিনি এই এলাকায় কি ঘটেছিল তা সব জানেন, কি চক্রান্ত হয়েছিল তিনি সব জানেন। সেই চক্রান্তের সাক্ষী আজ তৃণমূলের মঞ্চে তিনি তার কথা বলবেন, আমরা শুনবো। তার আগে আমাদের প্রিয় নেত্রী তথা প্রিয় বিধায়ক ভাবি আমাদের এমপি, আমরা নিশ্চয়ই তার কাছ থেকে তার মূল্যবান বক্তব্য শুনে নেব। অনুরোধ করব বক্তব্য উপস্থাপন করবার জন্যে।
ধন্যবাদ দাদা। লড়ছে দিদি সবার হয়ে অধিকারের লড়াই, জমিদারে ঠাঁই হবে না এই আমাদের বড়াই। মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো। গান, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো। কি জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এবং আমাদের হাত শক্ত করেছো। সিরিয়ার মতো অনেকেই আছে যারা পরবর্তীকালে আমাদের পরিবার এর সঙ্গে যুক্ত হবেন। তবে সিরিয়ার সাথে এটাই প্রমাণিত হলো যে বাংলা বিরোধী বিজেপিরা কতটা নিকৃষ্ট মানের, কতটা নিম্ন মানের, কতটা নিম্ন তাদের রুচি, যে এরা মা বা এরা আমাদের মা বোনেদেরও ছাড়ে না। সুতরাং এই সব কিছু জবাব দেওয়ার জন্য আপনারা তৈরি থাকবেন।